কি ভুল করেছি, আরো বিশ বছর আগে ইসলাম কেন বিজয় করলাম না? ইসলাম বিজয় করলে কবরে আমাদের উত্তর দেওয়া সহজ হয়ে যেত। আল্লাহ ফেরেশতারা বলতো অমা দিনুকা, তখনই আমরা বলবো দিন আল ইসলাম। জোরে কোন আল্লাহু আকবার। কবরের সওয়ালের জবাব থেকে বাঁচার জন্য, চুরি বন্ধ করার জন্য, জানা বন্ধ করার জন্য, ছেলেদেরকে নামাজি বানানোর জন্য, আমরা নামাজি হওয়ার জন্য ইসলাম বিজয় করা ফরজে আইন। ইসলাম বিজয় আমরা করতে চাই না, মনে করি এটা আলাদা সাবজেক্ট না। আজকে যারা খুতবা পড়েছেন শুনেছেন, খুতবার ভেতরে আমার নবীর একটা হাদিস ছিল, ও সুলতানু জিল্লুল্লাহি ফিল আরদি মান আহানা সুলতানাল্লাহি ফিল আরদি আহানাহুল্লাহ। আমার নবী বলেছেন, ন্যায়পরায়ণ শাসক আল্লাহর ছায়া সদৃশ্য, যে বা যাহারা ন্যায়পরায়ণ শাসক কায়েমের বিরোধিতা করবে, আমি নবী বলে দিচ্ছি তারা যেন স্বয়ং আল্লাহর বিরোধিতা করলো। আল্লাহর বিরোধিতা করে নামাজ, রোজা, হজ, যাকাত কবুল করার কেউ আছে ভাই? যেরকম কেউ আছে? তাহলে কবরের ভেতরে যে ভাইবা হবি, রিটেন পরীক্ষা হবি, এগুলোর থেকে বাঁচার জন্য আমাকে ইসলামের পক্ষে কাজ করতে হবে। ইসলাম শুধু নিছক একটা ধর্ম নয়, ইসলাম হলো জীবন ব্যবস্থা। কথা বলেন, ইসলাম কি? জীবন ব্যবস্থা, যেটাতে জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর অনুসরণ করা যায়, নবীর আদর্শ মানা যায়, তার নাম হলো ইসলাম। আমাদের এই সব আছে ভাই, খালি ইসলাম নাই। কি নাই? ইসলাম নাই। ইসলামটা হলো জীবন ব্যবস্থা। আপনি কবরের মধ্যে যখন লাশ নামাচ্ছেন তখন কেবলার দিকে মুখটা রাখেন না ভাই? কোন দিকে রাখেন মুখ? ওই যাই শ্বাসে ওঠে কবর থেকে, তাক বলে হুজুর দেখেন তো কেবলার দিকে মুখ আছে, এখন ইনকে করে থসে। এখন যে লোকটা বাঁচে থাকতে জীবনে কেবলার দিক হয়নি, ওক যদি কাজ করে মক্কার দিকে ঢালাই দিয়ে হয়, ওই ঢালাই উঠলে পূব দিকে হবি। হ্যাঁ, গ্রামে গ্রামে কিছু কিছু লোক আছে, মানুষ মলি দৈরে ওরকে বাড়ির যায়, যা করে কি এক্ষুনি মরে গেছে, আরে বা হাত পা লস লস করছে, উই করে কি কেবলার দিকে কাল্লা ঘুরে বালুর দিয়ে ঠেসে ধরে থাকে। দশ মিনিট পর যখন শক্ত হয়ে যায় তোর কাল্লা তো এবার ঠিক হয়ে থাকলো। গায়ের মানুষ খবর পায়, মোট মানুষজন আসে থাকে যে কেবলার দিকে মুখ আছে, তখন ওই মানুষগুলো আহ লোকটার কি ভাগ্য ভালো, কেবলার দিকে মরছে। কেন ওই কেবলার দিকে মরছে, ও ঠাইসে ধরে ওই দিক করে থসে। হ্যাঁ কতক্ষণ হা হা ইস, এক ওয়াক্ত নামাজ কাজা করলে আশি হপকা জাহান্নাম। এক মিনিট কি এক মিনিট কি একটা চারশো গা চুলার ভেতরে আমরা হাতটা দিয়ে ঢুকে দিতে পারবো? এই দুনিয়ার আগুন হলো এক গুণ, আর হাসরের ময়দানে জাহান্নামের আগুন হলো সত্তর গুণ। এই দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ পাওয়ার বেশি। সে আগুনের মধ্যে এক সেকেন্ড থাকার শক্তি কাউরও নাই। এই জন্য দুনিয়ায় যতদিন বাঁচবো আল্লাহর পক্ষে থাকবো। যে সরকার কায়েম হয়েছিল রসুলের জীবদ্দশায়, রসুলের ইন্তেকালের পর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি রাষ্ট্রপ্রধান হলেন। তারপরে হযরত উমর অর্ধেকটা পৃথিবীর বাদশাহী চালালেন। হযরত উমর একদিন রাতের অন্ধকারে মরুভূমির প্রান্তর দিয়ে চলে যাচ্ছেন, দূর থেকে একটা আলো চোখে পড়ল। উমর ফারুক আস্তে আস্তে ওই আলোর নিকটে চলে গেলেন। যা দেখেন জঙ্গলের ভিতরে একটা ঝুপড়ি, তার ভেতরে দুইজন মানুষের গলার আওয়াজ শুনতে পান, একজন মহিলা, একজন পুরুষ। একজন মহিলা কাঁদে, আর্তনাদ চিৎকার করে যন্ত্রণায়, আর একজন পুরুষ কান্দে, তাকে সান্ত্বনা দেয় আর কান্দে। উমার ফারুক জানালার সামনে থেকে দাঁড়িয়ে বললেন, রে পথিক, কি হয়েছে তোমাদের ঘরের ভেতরে? বলে, ও পথিক, তোমার কাজে তুমি যাও, আমাদের ঘরের কথা তোমাকে বলে লাভ হবে না। উমার ফারুক বললেন, রে পথিক, আমাকে পথিক বলছো, তবে শোনো রে, তোমাদের ঘরের ভেতরে কি যন্ত্রণা একটু আমি জানতে চাই। এইবার ভেতর থেকে বেদুইন বলল, পুরুষ। যুবকটি বলল, পথিক, আমার স্ত্রী গর্ভবতী ছিলেন, সবেমাত্র প্রসব বেদনা শুরু হয়েছে, এত যন্ত্রণা কাঁদে, আমিও কাঁদি, উপকার করতে পারি না। আমাদের এখানে কোনো নারী নাই, মহিলা নাই, কে উপকার করবে? এই জন্যে স্ত্রী কাঁদে, আমিও কাঁদি, এটাই হলো আমাদের ঘরের ব্যবস্থা। উমার ফারুক কথাটি শোনা মাত্রই দৌড়ে চলে গেলেন বাসভবনে, নিজের স্ত্রীকে ডাক দিলেন, প্রাণের স্ত্রী ওঠো, তাড়াতাড়ি করে ওঠো, বেহেশত তোমাকে ক্রয় করতে হবে। ওনার স্ত্রী বললেন, প্রাণের স্বামী, আমি কেমন করে বেহেশত কিনব? আপনি তো বেহেশত কেনার জন্য দৌড়ে দৌড়ে বেড়াচ্ছেন রাস্তায় রাস্তায়, আপনি কেন কিনলেন না?
ওনার স্ত্রীর এই কথা শুনেই উমার ফারুক বললেন, প্রাণের স্ত্রী, আমার জন্য ওই বেহেশত বিক্রয় হবে না, এই বেহেশত হলো নারী জাতির জন্য। স্ত্রী বললেন, উমার ইবনুল খত্তাব প্রাণের স্বামী, কি ঘটনা আমি বুঝতে পারলাম না। উনি বললেন, ওই মরুভূমির প্রান্তরে ঝুপড়ির ভেতরে একটা বেদুইনের স্ত্রীর প্রসব বেদনা উঠেছে, কোনো মহিলা নাই তাকে সাহায্য করার জন্য। তুমি যদি ওই জায়গায় উপস্থিত হয়ে ডেলিভারির কাজে সহযোগিতা করতে পারো, আল্লাহ তোমাকে জান্নাত বিক্রয় করে দিবে। উনি বললেন, প্রাণের স্ত্রী, নতুন শুকান পুরাতন কিছু কাপড় নাও, আমি বাইতুল মাল থেকে কিছু আটা গম নেই, জব নেই, খুরমা খেজুর নেই, জয়তুনের তেল নেই, পেঁয়াজ রসুন আদা নেই, ওই মরুভূমির প্রান্তরে আমি যাব। উনি বস্তাত করে পিঠে উঠালেন, নিজের স্ত্রীকে নিয়ে চলে যাচ্ছেন সেই ঝুপড়ির নিকটে। স্ত্রী মাঝ পথে যাওয়ার পর উমার ফারুক বলছেন, প্রাণের স্ত্রী, খবরদার খবরদার, তুমি যে আমার স্ত্রী আর আমি খলিফা যে তোমার স্বামী, পরিচয় দেবা না। উমার ফারুক চলে গেলেন। ঝুপড়ির নিকটে যেতেই না যেতেই উমার ফারুক চিৎকার করে ডাক দিলেন, বেদুইন, তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও, আমি একজন মহিলা এনেছি তোমার স্ত্রীর এই প্রসব কাজে সহযোগিতা করার জন্য। সুবহানাল্লাহ। অর্ধেকটা পৃথিবীর বাদশা নিজের স্ত্রীকে নিয়ে ইহুদির ঘরের সন্তান ডেলিভারির কাজে সাহায্যের জন্য নিয়ে যাচ্ছে। ধরে কোন আল্লাহু আকবার। এদেশের মেম্বাররা যাবি, মেম্বারে বউ যদি মেম্বার যদি কয় ওনার স্ত্রীকে চলো রে, আমাকে ভোট দিয়েছিল, ওনার স্ত্রীর প্রসব বেদনা উঠছে, যা শরীরটা ধরে দিয়ে আসো। মেম্বারে বউ মুখত ঝাঁটার বাড়ি মারবি, কতক্ষণ না অর্ধেকটা পৃথিবীর বাদশা তাই স্ত্রী নিয়ে গেছে মরুভূমির প্রান্তরে স্ত্রীর, ইহুদির স্ত্রীর সন্তান ডেলিভারির জন্য। আল্লাহু আকবার। প্রেসিডেন্ট কাকে বলে, প্রধানমন্ত্রী কাকে বলে, কথা ঠিক কিনা? আহা, আমার ভাইয়েরা, ইহুদি বেরিয়ে আসলো, উমার ফারুকের স্ত্রী ভেতরে ঢুকলেন। উমার ইবনুল খত্তাব একটা খোরমা খেজুরের গাছের নিচে দাঁড়িয়ে আছেন, ইহুদির সাথে সাক্ষাৎ হয় নাই। এইবার রসুলের সাহাবী উমার ফারুকের স্ত্রী শিক্ষিতা হাতের স্পর্শে তাড়াতাড়ি করে সন্তান ডেলিভারি সম্পন্ন করলেন। সন্তানের চেহারা দেখলেন, এত সুন্দর চেহারা। উমার ফারুকের স্ত্রী অবাক হয়ে গেছেন, সর্বনাশ, ইহুদির ঘরে এত সুন্দর সন্তান।